Satyada Vlog-এ আপনাদের স্বাগত বন্ধুরা। গোল্ডেন প্যাগোডার ভেতরে আমরা এখন প্রবেশ করছি। ভেতরে যা যা আছে আপনাদের দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন।
আমরা এখন গোল্ডেন প্যাগোডার ভেতরে যাচ্ছি। এই রাস্তা চলে গেছে, কতটা ভেতরে সেটা জানি না, গাড়ি যাবে। রাস্তা থেকে সাইড থেকে তোলা গোল্ডেন প্যাগোডা, অরুণাচল প্রদেশ। গোল্ডেন প্যাগোডাতে এন্ট্রি করার বা এন্ট্রি নেওয়ার এই তোরণ পার করে আমাদের ঢুকতে হবে। 20 rupees per head ticket ভেতরে যাওয়ার জন্য। আমরা গোল্ডেন টেম্পলে এন্ট্রি করেছি। সুমন, আমি, আরও দুজন আছে ড্রাইভারকে নিয়ে আমরা এগিয়ে চলেছি ভেতর দিকে।
Hello, hello.
অপূর্ব সৃষ্টি, দারুণ। জলের উপরে বুদ্ধদেবকে বসিয়ে রেখেছেন।
হ্যালো।
এই হচ্ছে গোল্ডেন প্যাগোডা। রাত্রে অনেক সুন্দর লাগে, লাইটিং হয়। পাশে একটা মেডিটেশন সেন্টার। চারিদিকটা একদম নিস্তব্ধ, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। কোনো আওয়াজ নেই, কোলাহল নেই, খালি পাখির ডাক ছাড়া। অরুণাচল প্রদেশে গোল্ডেন টেম্পল দর্শন করে বেরিয়ে এলাম।
Golden pagoda.
Golden pagoda দর্শন করে বেরিয়ে এলাম আমরা দুজন, সুমন আর আমি। অরুণাচল প্রদেশে গোল্ডেন প্যাগোডা দর্শন করে আমরা বেরিয়ে এলাম। বীভৎস গরম, এই চারিদিকে সুন্দর পরিবেশ, দারুণ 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 সুন্দর জায়গা।
এই আমার আরেক মেয়ে, এই শার্টটা আমাকে দিয়েছে। এই নতুন শার্ট পরেছি, নতুন প্যান্ট পরেছি, নতুন শার্ট প্যান্ট পরে এখান থেকে রওনা দেবো।
লাইট জ্বলছে।
খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি। কারণ জামাই তো বেরিয়ে গেল, জামাইয়ের ওটা নিতে পারলাম না। এই হচ্ছে সুমন, সুমনের বোন আর আমি, ছেলে মেয়ে আর আমি। চলো চলো, এই দুজনে মিলে ওদের বাড়িতে এসছি। রাত্রে ছিলাম, আদার আপ্যায়ন এত করেছে যে আমি অভিভূত, সত্যি খুব আনন্দিত আমি। আর বিশেষ কি বলবো, আবার যদি সম্ভব হয় পরে অন্য কোনো দিন আবার আসবো। বহু দূর তো, আমি কলকাতা আর এখানে আসাম। আসামের জায়গাটার নাম কি?
মাকুম।
মাকুম, মাকুম এই জায়গাটার নাম আসামে। ও, তোমার ওখানে আঙুল খুলে গেল।
নাতির সাথে আমি, নাতি আর্ট দেখাচ্ছে। এই জামাই আর আমি, পেছনে সুমন, জামাই আমি আর সুমন পেছনে।